হিমালয় গাড়ি থেকে নেমে উবারে কল করে নেয়। কিছুক্ষণ বাদে একটা গাড়ি এসে হাজির হয় তাদের নেওয়ার জন্য। সুব্রতা গাড়ি থেকে নেমে উবারের গাড়িতে উঠে পড়ে। হিমালয় তার নিজের গাড়ির চাবিটা নিয়ে নিজে উবারে উঠে পড়ে। তখনও কেউ কারোর সাথে কথা বলছে না, দুজনে নীরব হয়ে আছে। বাড়ির সামনে গাড়ি এসে থামে। সুব্রতা তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে পড়ে। ডানে বামে কোথাও না তাকিয়ে সোজা বাড়ির দিকে এগিয়ে যায়। হিমালয় কিছুক্ষণ সুব্রতা যাওয়ার পানে তাকিয়ে থাকে, পুনরায় নিজেকে ধাতস্থ করে। উবারের ড্রাইভারকে বিকাশে পেমেন্ট করে দিয়ে নিজেও নেমে পড়ে সোজা বাড়ির দিকে হাঁটা দেয়। অথচ হিমালয় জানতে পারে না আরও একজোড়া চোখ তাকে এতক্ষণ যাবৎ দেখছিল ছাদ থেকে। বাড়িতে প্রবেশ করার সাথে সাথেই সকলে ছুটে আসে। সুব্রতা সোফায় বসে। হিমালয় নিজের রুমে যাওয়ার উদ্দেশ্যে সিঁড়ির দিকে অগ্রসর হয়। হিমালয়ের মা আর চাচি শীতল সবাই ছুটে আসে সুব্রতার দিকে।
কিরে সুব্রতা, তুই ঠিক আছিস? কাল রাতে আমরা কত চিন্তা করেছি। এরকম ঝড় বৃষ্টিতে কি করেছিস তোরা? কেমন আছিস? চিন্তায় আমাদের ঘুম হারাম হয়ে গেছে। সেই কোন সকালে কলেজে গিয়েছিলে আর এখন আসলি বলতো?
সুব্রতা কিছুটা শান্ত স্বরে বলে,
বড় মামি, তুমি এত টেনশন করছো কেন? একটু শান্ত হও, আমরা তো এসেছি আর একদম ঠিক আছি। কাল হিম ভাইয়ার সাথে একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, অনেক দূরের পথ ছিল তাই ঝড় বৃষ্টিতে আটকে গিয়েছিলাম।
আহ ছোট, বাদ দে, মেয়েটা সবেমাত্র এসেছে ঘরে। যা মা, তুই রুমে যেয়ে ফ্রেশ হয়ে আয়, খাবার দিচ্ছি।
সুব্রতা সোফা থেকে উঠে নীরবে পা ফেলে চলে যায়। সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের রুমের সামনে যেয়ে থ মেরে দাঁড়িয়ে থাকে আর মনে মনে আকাশ পাতাল চিন্তায় মগ্ন। দুহাত কচলাতে শুরু করে আর মনে মনে বলতে থাকে,
উফ আল্লাহ, এখন আমি কিভাবে হিম ভাইয়ার সামনে যাব? চোখে চোখ রাখবো? লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। না, আমার পক্ষে সম্ভব না সামনে যাওয়াটা। এখন কি করব আমি?
মনে মনে আওড়াতে থাকে। ঠিক তখনই আচমকা সামনে থেকে দরজা খোলার আওয়াজে সুব্রতা কেঁপে ওঠে। ধ্যান ভেঙে যায় তার। সামনে তাকাতেই দেখে হিমালয় দুই দরজায় হাত রেখে দাঁড়িয়ে আছে, কিছুটা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। কালো রঙের টি শার্ট গায়ে আর গলায় সাদা রঙের টাওয়াল। সবেমাত্র ফ্রেশ হয়ে বের হয়েছে বোধহয়। সুব্রতা আর বেশিক্ষণ তাকাতে পারল না। মাথা নিচু করে রুমের মধ্যে যাওয়ার জন্য পা বাড়ায়। হিমালয় এক পাশের দরজা থেকে হাত সরিয়ে দরজার এক পাশে দাঁড়ায়। সুব্রতা আস্তে আস্তে রুমে প্রবেশ করে। হিমালয় সাথে সাথে ঘর থেকে বেরিয়ে যায়। সুব্রতা হাঁপ ছেড়ে বাঁচে। কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে আলমারি থেকে জামা কাপড় বের করে ওয়াশরুমে চলে যায়। হিমালয় ইতিমধ্যে হলরুমে এসে ডাইনিং টেবিলে বসে পড়ে। শীতল, তুষার, বাকি সব সদস্যরাও আজকে বাড়িতে। শুধুমাত্র হিমালয়ের বাবা আর চাচা আগেই কাজে বেরিয়ে পড়েছেন।
হিম ভাইয়া, কালকে তোমরা কোথায় গিয়েছিলে ঘুরতে?
হিমালয় শীতলের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলে,
ওই তো একটা রেস্টুরেন্টে কালকে চাকরির প্রথম দিন ছিল, তাই ওকে নিয়ে গেছিলাম বেড়াতে।
শীতল কিছুটা মন খারাপ করে বলল,
আমাকে নিয়ে গেলে না? আমাকে ছাড়াই ঘুরতে চলে গেলে তোমরা? সুব্রতা তোমার বউ বলে ওকে নিয়ে গেলে?
হিমালয় মৃদু হেসে বলল,
আরে পাগলি, ওকে তো কলেজ থেকে ড্রপ করে নিয়েছে। বাসা আসলে তো আবার তোর রেডি হতে দিন পার হয়ে যেত। সমস্যা নেই, পরের বার সবাই মিলে যাব।
শীতল খুশি মনে বলে,
ঠিক আছে ভাইয়া, তুমি আসলেই অ্যামেজিং।
সবাই খাওয়ার পর্ব শুরু করে। হঠাৎ হিমালয়ের মোবাইলে টুং করে একটা শব্দ হয়। হিমালয় ফোনটা হাতে নিয়ে দেখলো রিয়া মেসেজ করেছে।
আপনি আর শুভ্রতা কি কাল রাতে একসাথে বাহিরে ছিলেন? আমি আজকে দেখেছি আপনি আর ও একসাথে গাড়ি থেকে নামলেন, আর শুভ্রতা কালকের পরা কলেজে ড্রেসেই ছিল।
হিমালয় রিয়ার মেসেজ কি দেখেই বুঝতে পারে রিয়া কিছু একটা সন্দেহ করেছে। তবে কাল রাতে যা ঘটেছিল সেটা একদমই ঠিক হয়নি। হিমালয়ের ভেতর এখন অনুতাপ নাকি অস্বস্তির সাগরে ডুবছে নিজেও বুঝতে পারছে না। সুব্রতা ফ্রেশ হয়ে নিচে খেতে নেমে এসে দেখলো ডাইনিংয়ে শীতল তুষার বসে আছে। সবেমাত্র খাওয়া শেষ করলো ওরা। তবে হিমালয় কোথাও নেই। ও খাওয়ার মাঝখানেই বেরিয়ে পড়ে। সুব্রতা আর বেশি ভাবল না, বসে পড়লো খেতে। শীতল সুব্রতাকে দেখিয়ে শুরু করলো।
কি শুভ্র মহারানী, বরকে পেয়ে এখন তো বোনকে ভুলেই যাচ্ছেন।
সুব্রতা মৃদু হেসে বলে,
আপু, তুই হিংসে শুরু করে দিয়েছিস কিন্তু।
শীতল কিছুটা রাগের ভান ধরে বলে,
টেনে একটা থাপ্পড় দিব তোকে। হিংসা কেন করতে যাব? আমিও তোমার চেয়ে বেশি হ্যান্ডসাম বর পাবো, দেখো।
সুব্রতা দুষ্টুমির স্বরে বলে,
কাকে আপু? সাজিদ ভাইকে?
কিছুটা ফিসফিসিয়ে বলল সুব্রতা। শীতল বড় বড় চোখ করে তাকায়। তুষার এবার প্রশ্ন ছুড়ে দেয়।
সাজিদ কে রে?
সুব্রতা শান্ত কণ্ঠে বলে,
আরে ভাইয়া, ওই যে হিম ভাইয়ার বেস্ট ফ্রেন্ড সাজিদ ভাইয়া মনে হয় শীতল আপুকে পছন্দ করে।
তুষার কিছুটা গম্ভীর কণ্ঠে বলে,
পছন্দ তো কতজন করতেই পারে, যাত্রার সাথে তো আর দেওয়া যাবে না। আগে ভালো করে জেনে বুঝে তবেই পা বাড়াতে হবে। আশা করি শীতল বুঝতে পেরেছিস।
শীতল রাগে চোখে একবার সুব্রতার দিকে তাকিয়ে তারপর তুষারের দিকে ভীত দৃষ্টিতে তাকায়।
তুষার ভাইয়া, আমার ওই সাজিদের সাথে কোনো সম্পর্ক নেই, আমি ওকে দেখতেই পারি না।
বলেই ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে শীতল। মনে মনে কালকের ঘটনাটা ভাবতে থাকে আর রাগে গজগজ করতে থাকে। কালকে শীতল তখন কলেজ থেকে ফিরছিল। বান্ধবীরা সবাই মিলে ফুচকা খাওয়ার প্ল্যান করেছিল, তাই রাস্তার উপরে হেঁটে হেঁটে যাচ্ছিল। শীতল সবার পেছনে ছিল। আচমকা একটা গলির সামনে যেতেই কেউ একজন শীতলের হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে গলির ভেতরে নিয়ে যায়। দেয়ালের সাথে পিঠ ঠেকে আছে শীতলের, চোখ মুখ খিচে বন্ধ করে আছে। কিছুক্ষণ বাদে অনুভব করলো কারো বুকের ওপর দুহাত রেখেছে শীতল, কারো নিঃশ্বাস এসে পড়ছে চোখে মুখে। ভয়ে শীতলের হৃৎপিণ্ড ধুকধুক শব্দ করছে। ভীত দৃষ্টিতে ধীরে ধীরে চোখ তুলে উপরে তাকায়। তখনই দেখতে পায় সাজিদের ঠোঁটে বাঁকা হাসি ফুটে আছে। শীতল নিজেকে ছাড়ানোর চেষ্টা করলে সাজিদ আরো জোরে শীতলকে চেপে ধরে। শীতল রাগান্বিত দৃষ্টিতে তাকায়।
ছাড়ুন আমাকে, এভাবে রাস্তায় আমাকে আটকে রেখেছেন কেন?
সাজিদ শীতলের দিকে আরেকটু ঝুঁকে বলে,
তুমি আমার কল মেসেজের রিপ্লাই করো না কেন?
শীতল এখনও রেগে মেগে আছে।
কেন ধরবো আপনার কল? আপনি আমার ভাইয়ার বন্ধু, আমার ভাইয়ার মতো, এসব কেন করছেন?
শীতলের কথা শুনে সাজিদ হো হো করে হেসে দেয়। পেটে হাত দিয়ে কিছুক্ষণ হাসতে থাকে। শীতল ভ্যাবাচাকা খেয়ে যায়। সাজিদ পুনরায় শীতলের কাছে আসে, কানের কাছে মুখ নিয়ে বলে,
সুব্রতা যদি নিজের কাজিন ভাই হিমালয়কে বিয়ে করতে পারে, তাহলে তুমি কেন কাজিন বন্ধুকে বিয়ে করতে পারবে না? এইটা কেমন রুলস শীতল? এটা কিন্তু ইনসাফ হচ্ছে না।
ছাড়ুন আমাকে, আমি কিন্তু হিম ভাইয়ার কাছে বিচার দিয়ে দেবো আপনার নামে।
সাজিদ আরেকটু বেশি ঝোঁকে, মৃদুকণ্ঠে বলে।
তাই নাকি? ঠিক আছে, দিও বিচার, আমিও দেখব তুমি দাও নাকি বিচার।
শীতল চোখ তুলে তাকায় সাজিদের দিকে। সাজিদ দেখতে মোটেও খারাপ না, অনেকটাই সুদর্শন। তবে শীতল তো আহামরি সুন্দর নয়। তবে সাজিদ কেন শীতলের পিছে পিছে ঘুরছে সেটা শীতল ভেবে পায় না। শীতল সাজিদের ডাকে সাড়া দেয় না, কেননা শীতলের মনে রয়েছে এক ভয়, যদি সাজিদের সাথে প্রেম করার পর সাজিদ ওকে ধোকা দিয়ে যায়। কারণ সাজিদের জন্য অনেক মেয়েরাই পাগল, সেখানে অত সুন্দরীদের থাকতে সাজিদ ওকে কেন ভালোবাসতে যাবে? তখনই শীতল সাজিদকে ধাক্কা দিয়ে সরিয়ে দ্রুত সেখান থেকে প্রস্থান করে। সাজিদ শীতলের যাওয়ার পানে কিছুক্ষণ তাকিয়ে কিছুটা ঠোঁট প্রসারিত করে, মনে মনে আওড়ায়। হঠাৎ সুব্রতার ডাকে সম্বিত ফিরে পায় শীতল, থতমত খেয়ে যায়।
কিরে আপু, কি এত আকাশ কুসুম ভাবছিস তখন থেকে?
শীতল এতটাই ধ্যানমগ্ন ছিল যে কখন তুষার উঠে গিয়েছে খাবার টেবিল ছেড়ে তা টেরও পায়নি। তবে সুব্রতা শীতলকে অনেকক্ষণ ধরে নোটিশ করছিল। শীতল মৃদু কণ্ঠে কিছু না বলেই খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায় সিঁড়ির সামনে, সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। সুব্রতা শীতলের যাওয়ার পানে তাকিয়ে পুনরায় খাবার টেবিলে খাবারে মনোযোগ দেয়। তখনই হিমালয়ের মা এসে সুব্রতার পাশের চেয়ারে বসে, সুব্রতার মাথায় হাত বুলিয়ে দেয়।
শোন মা, তোকে একটা কথা বলি, মন দিয়ে শোন। এখন তো বিয়ে হয়ে গেছে। আমার ছেলেটা প্রথমে রাজি ছিল না, এখন তো বোধহয় ধীরে ধীরে ওর তোর প্রতি মায়া জন্মাচ্ছে, না হলে তো আর তোকে নিয়ে ঘুরতে যেত না। তুই যত দ্রুত সম্ভব আমাকে নাতি নাতনির মুখ দেখা।
মামির কথা শোনা মাত্রই মুখ থেকে সুব্রতার খাবার ছিটকে পড়ে। জোরে জোরে কাশতে লাগলো সুব্রতা। মামি তড়িঘড়ি করে সুব্রতাকে পানি পান করায় আর চিন্তিত স্বরে বলে,
আস্তে খাবার খা, এভাবে কেউ খায় সুব্রতা? নাকে মুখে খাবার উঠে গেছে। আচ্ছা শোন, আমার অনেক কাজ আছে, আমি গেলাম। আর যেটা বলেছি সেটা মনে রাখিস, বাচ্চা আসলে পুরুষ মানুষের ভালোবাসা আরও বেড়ে যায়, বুঝলি?
বলেই মামি সেখান থেকে চলে যায়। সুব্রতা মনে মনে বলে,
এখনো তোমার ছেলের সাথে আমার প্রেমটাই করা হলো না, আবার বাচ্চা। এ জন্মে বোধহয় আর তোমার ছেলের বাচ্চার মা হওয়া হবে না আমার। পরের জন্মে চেষ্টা করব মামি, তুমি দুঃখ করো না।
বিকেলবেলা সুব্রতা বারান্দায় বসে আছে। সূর্যটা প্রায় অস্ত যাবে যাবে। আকাশের দৃশ্যটা দেখার মতো, কত সুন্দর আকাশ, সাথে দক্ষিণা বাতাস বয়ে যাচ্ছে। সুব্রতা আপন মনে বারান্দায় বসে ডায়েরিতে কিছু একটা লিখছে। হঠাৎ করে কারো পায়ের শব্দ পায়, কেউ বারান্দার দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু এই সময়ে কেউ ওর রুমে আসার কথা না। হিমালয় রাত 10টার আগে বাড়ি ফিরবে না। শীতল কোচিংয়ে, আর বাড়ির কেউ দোতলায় আসে না। বড়রা বাড়ির বাচ্চারাও ঘুমে, তাহলে কে? সুব্রতা পেছন ফিরে তাকাতে দেখল মিনা, ওর কলেজ ফ্রেন্ড মিনা। আর মিনার বাড়ি আশেপাশে। মিনার মুখটা কেমন মলিন দেখাচ্ছে। মিনা কখনোই সুব্রতাদের বাড়িতে আসেনি। ও সবসময় রিয়াদের বাড়িতে আসে, আর সেখানেই একসাথে আগে আড্ডা দেওয়া হতো। কিন্তু আজ হঠাৎ করে কিছু না জানিয়ে ব্যাপারটা কেমন ভাবাচ্ছে। তবুও মুখে হাসি টেনে সুব্রতা বলে,
আরে মিনা, তুই আমার বাসায় আয়, বস এখানে।
মিনা নীরবে বসে পড়ে সুব্রতার পাশে, উদাস ভঙ্গিতে তাকিয়ে থাকে। সুব্রতা পুনরায় প্রশ্ন ছুড়ে দেয়।
কি রে, কি হয়েছে? মন খারাপ কেন? বাসায় কিছু হয়েছে? রাগ করে এসেছিস নাকি? রিয়ার সাথে ঝগড়া নাকি আরিফের সাথে ব্রেকআপ, কোনটা?
মিনা কোনো প্রকার উত্তর না দিয়ে সোজা সুব্রতাকে জড়িয়ে ধরে। আচমকা জড়িয়ে ধরাতে সুব্রতা কিছুটা ভরকে যায়। পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দেয় মিনাকে। মিনা সুব্রতাকে ছেড়ে দেয়। তারপর সুব্রতার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে নীরব কণ্ঠে বললে,
তোর মনের মধ্যে এত কষ্ট নিয়ে তুই কিভাবে এত হাসি খুশি থাকিস?
সুব্রতা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মিনার কথার আগামাথা কিছুই বোধগম্য হচ্ছে না। মিনা পুনরায় বলা শুরু করলো।
তোর হিম ভাইয়া যে তোর হাজবেন্ড, তোদের বিয়ের আগে থেকে রিয়ার সাথে সম্পর্ক আছে, আর তোকে শুধুমাত্র তোর মায়ের অসুস্থতার জন্য বিয়ে করেছে। লন্ডন যাওয়ার পর তোকে ডিভোর্স দিয়ে রিয়াকে বিয়ে করবে। এত কিছু কিভাবে তুই মেনে নিচ্ছিস? নিজের বেস্ট ফ্রেন্ডকে নিজের স্বামীর সাথে কিভাবে সহ্য করছিস তুই?
সুব্রতা অবাক কণ্ঠে বলল।
তোকে এসব কথা কে বলেছে? রিয়া?
না, রিয়া বলেনি, আমি শুনেছি।
কিভাবে?
পরে বলছি, আগে বল এসব কি সত্যি?
সুব্রতা কিছুক্ষণ থেমে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে।
হ্যাঁ, এসব সত্যি। আমার আগে থেকেই রিয়া হিম ভাইয়ার জীবনে ছিল। আমি জানতাম না, আমি ছোট থেকে মনে মনে পছন্দ করতাম, কিন্তু সে আমাকে বোনের চোখে দেখতো। ওনার কোনো দোষ নেই, আর রিয়ারও দোষ নেই। আমি ওদের মাঝখানে দেয়াল, তবে বেশি দিন নেই। আমি ওদের মাঝখান থেকে খুব দ্রুত সরে যাব, পরীক্ষাটা শেষ হোক।
মিনা একটু নড়ে চড়ে বসে।
শোন সুব্রতা, তুই আর হিমালয় ভাইয়া নির্দোষ, কিন্তু ওই রিয়া নির্দোষ না, ও কিন্তু একটা ডাইনি।
সুব্রতা হতভম্ব দৃষ্টিতে তাকায়।
মানে
মানে আমি আজ ওদের বাড়িতে গিয়েছিলাম, ওর আর ওর মায়ের কথা শুনেছি আড়াল থেকে, আর যা শুনেছি তা হয়তো তুই বা তোর পরিবার কেউ জানে না এই কথা।
সুব্রতা অবাক স্বরে।
কি শুনেছিস বল আমাকে?
মিনা কিছুক্ষণ থেমে পুনরায় বলতে শুরু করলো।
তোর মা মানে আন্টির সাথে রিয়ার মায়ের কোন একটা ঝামেলা আছে। রিয়ার মা বলছিল যে তোর মায়ের জন্য নাকি সে তার প্রথম ভালোবাসাকে পায়নি, তোর মা নাকি তাদের মাঝে এসেছে। এখন কার কথা বলছে সেটা আমি জানি না, হয়তো তোর বাবা মা আর রিয়ার মায়ের কোনো যোগসূত্র রয়েছে। আর রিয়ার মা জানতো তোর আর হিমালয় ভাইয়ের বিয়ে আগে থেকে আন্টি আর এই পরিবার ঠিক করে রেখেছে, তাই রিয়াকে উনি হিমালয় ভাইয়ের পেছনে লাগিয়ে দেয়, তোকে আর হিমালয় ভাইকে আলাদা করতে কোনো এক প্রতিশোধ নেওয়ার জন্য।
সুব্রতা অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল।
এসব কি বলছিস মিনা?
সত্যি আমি আড়াল থেকে শুনেছি। আমি আর রিয়া হলরুমে আড্ডা দিচ্ছিলাম, ওর মা হঠাৎ এসে ওকে রুমে নিয়ে যায়, পার্সোনাল কিছু বলবে তাই। হঠাৎ অনেক জোরে শব্দ হয়, তাই আমি রুমে ছুটে যাই, কিন্তু দরজায় পা রাখতেই তোর আর হিমালয় ভাইয়ের নাম শুনে আমি সেখানেই দাঁড়িয়ে পড়ি। রিয়াকে ওর মা থাপ্পড় মেরেছে আর বলছিল যে তোমাকে বারবার বলেছিলাম 24 ঘন্টা হিমালয়কে নিজের দিকে ফোকাস করে রাখো, যাতে একবারও সুব্রতার সাথে কথা বলারও সময় না পায়। বিয়েটা তো আটকাতে পারোনি, এখন আবার বলছো কাল রাতে ওরা একসাথে বাহিরে ছিল, তাহলে তোমার কাজ কি ছিল?
একটা কথা কান খুলে শুনে রাখো, হিমালয়ের সাথে প্রতিদিন দেখা করবে তুমি, আর সুব্রতার কথা ভাবার সময়ও দিবে না। নিজের ভালোবাসার মায়ার জালে আটকে রাখো।
সুব্রতার এসব কথা শোনা মাত্রই মস্তিষ্ক কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কোনো কিছু বোধগম্য হচ্ছে না। তবে এতটুকু বুঝতে পেরেছে এই পরিবার আর ওর আড়ালে খুব বড় সড় চক্রান্ত চলছে। মিনা পুনরায় সুব্রতাকে বলতে শুরু করে,
আমি আর রিয়ার সাথে বন্ধুত্ব রাখবো না, এরকম মেয়েকে ঘৃণা করা উচিত। আর তুই নিজের ভালোবাসাকে নিজের করে নে।
সুব্রতা মিনার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলে,
মা অসুস্থ, মায়ের সাথে এ বিষয়ে কথা সম্ভব নয়, তবে বাবার কাছ থেকে জানতে হবে। কিন্তু তার আগে আমার এখন একটাই কাজ, হিম ভাইয়ার থেকে রিয়াকে দূরে সরানো। ও কোনোদিনও আমার হিম ভাইয়াকে ভালোবাসেনি, সবটাই ছলনা ছিল।
মিনা সম্মতি জানিয়ে সেখান থেকে প্রস্থান করে। মিনা যাওয়ার সাথে সাথেই সুব্রতা রাগান্বিত হয়, মুখে অস্পষ্টভাবে বলে,
এবার আমার আসল রূপ দেখবে। বি রেডি হিম ভাইয়া, আমাকে অনেক কষ্ট দিয়েছো, আর আমি এবার তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব।
বলেই বাঁকা হাসি দেয় সুব্রতা। সুব্রতা বিকেলে নিজেদের বাড়ি থেকে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে হসপিটালের উদ্দেশ্যে। মায়ের সাথে দেখা করে রাত 10:30 নাগাদ বাড়িতে প্রবেশ করে। বাড়িতে ঢুকেই দেখলো মামিরা কিচেনে রান্না করছে, মামারা সোফায় বসে চা খাচ্ছে আর শীতল তুষার উপস্থিত সেখানে। সুব্রতা ধীর গতিতে বাড়িতে প্রবেশ করলে সুব্রতার বড় মামা সালমান চৌধুরী তাকে কাছে ডেকে বসতে বললে সুব্রতা সালমান চৌধুরীর পাশে বসে।
কিরে মা, তোর মাকে দেখতে গিয়েছিলি? আয়েশা, আমার বোনটার কি অবস্থা?
মামা, মায়ের অবস্থা কোনো উন্নতি তো দেখছি না। আমার মনে হয় মাকে লন্ডনে বাবার কাছে পাঠালেই ভালো হবে। ওখানকার উন্নত চিকিৎসায় মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ভাইয়া, ও কিন্তু ঠিকই বলেছে, আইসাকে লন্ডনে পাঠানোর ব্যবস্থা করা হোক।
আমি কালকেই ডক্টরের সাথে কথা বলবো।
সুব্রতা সোফা থেকে উঠে কিচেনের দিকে অগ্রসর হয়। মামির সামনে যেয়ে বলে,
মামি কি রান্না হচ্ছে আজকে?
হিমালয়ের মা আলু কাটতে কাটতে বলল,
সুব্রতা, তোর হিমালয়ের সাথে কথা হয়েছে ফোনে? ও তো এখনও এলো না, 11টা বেজে আসছে।
সুব্রতা একটু চিন্তিত ভঙ্গিতে তাকালো।
মামি কি বলছো, হিম ভাইয়া এখনো আসেনি? আমার সাথে ফোনে এখন অবধি কথা হয়নি, আমি ফোন করে দেখছি।
বলেই সুব্রতা কিচেন থেকে বেরিয়ে এসে হিমালয়ের নাম্বারে কল দিচ্ছে, কিন্তু হিমালয় কোনোভাবেই ফোনটা তুলছে না। সুব্রতা আর কল করেনি। অফিসে নানান কাজ থাকে, অনেক সময় টাইম ওভার হয়ে যায়, এসব ভেবে আর কল দেয় না। তাই সোজা সিঁড়ি বেয়ে উপরে চলে যায় সুব্রতা। রাত 1:30 বেজে গেছে। বাইরে সবকিছু স্তব্ধ, আশেপাশের সবাই ঘুম। বাড়ির সকলেই ইতিমধ্যে ঘুমের প্রস্তুতি করে ফেলেছে। বড়রা আর ছোট দুই ভাই বোন ঘুমিয়ে পড়েছে, তবে তুষার আর শীতল এখনো ঘুমায়নি, যার যার রুমে মোবাইল চালাচ্ছে। এদিকে সুব্রতা বারান্দায় দাঁড়িয়ে আছে হিমালয়ের অপেক্ষায়। হিমালয় তার মাকে ফোন করে বলেছে একটা কাজে আটকে আছে, তাই আসতে দেরি হবে। সুব্রতার মন খারাপ হয়, কেননা হিমালয় ওকে একবারও ফোন করে বলল না কথাটা। রাত এখন প্রায় 2টা, বাড়ির সবাই ঘুমে আচ্ছন্ন। সুব্রতা বারান্দা ছেড়ে রুমে আসে। হঠাৎ করেই দরজা খুলে রুমে প্রবেশ করে হিমালয়। ঘরের লাইট এখনও অন। হিমালয় সামনে তাকিয়ে দেখল সুব্রতা কেমন তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে আছে ওর দিকে। হিমালয় ধীর পায়ে রুমে প্রবেশ করে।
ল্যাপটপের ব্যাগটা টেবিলে রাখে, ব্লেজার খুলে গলা থেকে টাই খোলে, আলমারি থেকে টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। সুব্রতা রাগে গজগজ করতে থাকে। একে তো দেরি করে ফিরেছে, তার মধ্যে আবার ওকে উপেক্ষা করছে। নিশ্চিত রিয়ার সাথেই ছিল। হিমালয়ের টি শার্ট আর ট্রাউজার পরে চুল মুছতে মুছতে বের হয়। সুব্রতা এখনও একই জায়গায় ঠায় দাঁড়িয়ে আছে। এখনও দাঁড়িয়ে থাকতে দেখে কৌতূহলবশত জিজ্ঞেস করেই ফেলে।
কি ব্যাপার, এখনও ঠাই দাঁড়িয়েছিস কেন?
সুব্রতা হিমালয়ের সামনে এসে দাঁড়ায়।
কোথায় ছিলে, এত দেরি করলে কেন? এখন বলবে অফিসের কাজে ছিল, কিন্তু আমি জানি রিয়ার সাথে ছিল।
হিমালয় ভ্রু কুঁচকে তাকায়, তারপর মৃদু কণ্ঠে বলে।
তাতে তোর কি?
আমার কি মানে? আমি তোমার বিয়ে করা বউ, আর বউ থাকতে পরনারীর সাথে তুমি কথাও বলতে পারবে না।
হিমালয় হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। তারপর সুব্রতার আরেকটু কাছে যেয়ে দাঁড়ায়।
Are you drunk?
সুব্রতার মুখ আপনা আপনি হা হয়ে যায়।
কি বললে? ড্রাঙ্ক মানে? আমাদের বাড়িতে কেউ কখনো মদ খায়?
তাহলে কী সব বাজে বকছিস? জোকস বন্ধ কর তোর, আমি টায়ার্ড, আমাকে ঘুমাতে হবে।
সুব্রতা এবার স্বাভাবিক স্বরে বলে।
খাবার খাবে না?
হিমালয় সোফায় বসতে বসতে বলল।
না, খেয়ে এসছি।
সুব্রতার এখন আরও রাগ হয়। মনে মনে বলে।
নিশ্চয়ই ডাইনি রিয়ার সাথে ডিনারে গিয়েছিল, বাট সমস্যা নেই, আর সুযোগ দিব না তোমাকে আমি।
মনে মনে আওড়ানো শেষে নিজেও বেডে শুয়ে পড়ে। এদিকে হিমালয় সোফায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো, সুব্রতা কিভাবে জানলো ও যে আসলেই রিয়ার সাথে ছিল। অফিস ছুটি হওয়ার সাথে সাথেই রিয়া অফিসে হাজির হয়। এক প্রকার হিমালয়কে জোর করে ইমোশনাল ব্ল্যাকমেইল করে ডিনারে নিয়ে যায়। হিমালয় কিছুটা ক্লান্ত ছিল বলে আজকে ডিনারে যেতে চায়নি, কিন্তু বাধ্য হয়ে গিয়েছিল। এসব ভাবতে ভাবতে চোখ দুটো বন্ধ করে নেয় হিমালয়। সকাল 8টা বেজে গেছে। হিমালয়ের ফোনে অ্যালার্ম সেট করা ছিল, যেটা এখন তুমুল গতিতে বাজতে শুরু করেছে কানের সামনে। হিমালয় বিরক্তি নিয়ে ঘুম থেকে উঠে পড়ে। শোয়া থেকে বসে পড়ে সোফায়। হাই তুলতে তুলতে একবার বিছানার দিকে তাকায়। সুব্রতা বিছানায় নেই। হিমালয় অবাক হয়ে যায়। সুব্রতা কখনোই ওর আগে ঘুম থেকে ওঠেনি, আর আজ আগেই উঠে পড়েছে। ব্যাপারটা নিয়ে ভাবতে ভাবতে বেসিনের সামনে যে ব্রাশ করে মুখ ধুয়ে নেয় হিমালয়। আলমারি থেকে সাদা শার্ট বের করে পরে নেয়। কিছু কাগজপত্র হাতে নিয়ে বেডে বসে পড়ে মোবাইলে কিছু একটা পড়ছে আর কাগজের সাথে মিলানোর প্রচেষ্টায় মগ্ন হিমালয়। তখনই সুব্রতা ওয়াশরুম থেকে বের হয়। ওয়াশরুমের দরজা কাচের হওয়াতে একটা ক্যারাচ করে শব্দ সৃষ্টি হয়। হিমালয় বুঝতে পেরেছে সুব্রতা বের হচ্ছে ওয়াশরুম থেকে, কিন্তু তাকায় না। সুব্রতা ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায় হেয়ার ড্রায়ার নেওয়ার উদ্দেশ্যে। বেডের বাম পাশে ড্রেসিং টেবিল, আর হিমালয় বেডের মাঝখানে হেলান দিয়ে বসে আছে। বেডের পেছনে একটা জানালা আছে, সেই জানালা ভেদ করে প্রখর রোদ রুমে বিচরণ করছে। ড্রেসিং টেবিলের আয়না হতে রোদের প্রতিফলিত আলো সুব্রতাকে ছুঁয়ে যাচ্ছে। হিমালয় একবার তাকায় সামনের ড্রেসিং টেবিলে। অল্প সময়ের জন্য তাকিয়ে চোখ ফিরিয়ে সাথে সাথে কিছু একটা ভেবে স্তব্ধ হয়ে যায়। মনে হচ্ছে এমন কিছু একটা দেখেছে যা দেখা উচিত হয়নি একদমই। আর আসলে কি এমন কিছু দেখেছে, নাকি সকাল সকাল দৃষ্টি ভ্রম হয়ে গেল? হিমালয় নিজের কাছে নিজেকে প্রমাণ করার উদ্দেশ্যে পুনরায় তাকায়। সাথে সাথেই মুখ কিঞ্চিত হা হয়ে যায়। প্রতিমূর্তি ন্যায় আচরণ করতে থাকে হিমালয়। বার কয়েক ঢোক গিলে নেয়। এসি রুমে এসি চলাকালীনও বিন্দু বিন্দু ঘাম জমে যায় কপালে, হৃদস্পন্দন বেড়ে যায়।
সুব্রতা শুধুমাত্র গায়ে টাওয়াল পেঁচিয়ে বের হয়ে এসেছে। ভেজা চুল আর পিঠে জমে থাকা বিন্দু বিন্দু পানিগুলো শিশিরের ন্যায় রোদের আলোতে চিকচিক করছে। ফর্সা পায়ের অর্ধেক অংশ উন্মুক্ত। হিমালয়ের সাথে সাথে অন্যদিকে চোখ ঘুরিয়ে নেয়। ঘুরে থাকা অবস্থায় জোরে চেঁচিয়ে ওঠে।
সুব্রতা,
হঠাৎ এমন ধমকের স্বরে ডাকার কারণে সুব্রতা কেঁপে ওঠে। হিমালয়ের দিকে ঘুরে দাঁড়ায়। হিমালয় অন্যদিকে চোখ রেখেই বলতে শুরু করে,
এভাবে কেন আমার সামনে দাঁড়িয়েছিস? তোর কি লজ্জা শরম সবকিছু জলাঞ্জলি দিয়ে ফেলেছিস?
সুব্রতা হিমালয়ের দিকে এগিয়ে আসে। হিমালয় অন্যদিকে ঘুরে থাকলেও সুব্রতার সামনে আসার উপস্থিতি টের পেয়েছে। সুব্রতা সামনে এসে বলে,
কেন, কি হয়েছে হিম ভাইয়া? আমি জামা কাপড় নিয়ে গোসলে যেতে ভুলে গিয়েছিলাম, আর তাছাড়া আমার রুম, আমি যেভাবে খুশি বের হতে পারি।
হিমালয় রাগান্বিত স্বরে বলে,
সেটা খালি রুমে, কিন্তু আমি এখন উপস্থিত আছি, সেটা মাথায় ছিল না।
সুব্রতা আর একটু সামনে এগিয়ে আসে।
তো কি হয়েছে? তুমি আমার হাজব্যান্ড, আর হাজব্যান্ডের সামনে ড্রেস ছাড়াও আসা যায়। এই রুম আমার, রুমের জিনিস আমার, আর তুমিও।
এ কথা শোনা মাত্র হিমালয়ের মুখের ভঙ্গি পাল্টে যায়। অন্যদিকে তাকিয়ে থাকা অবস্থায় শান্ত কণ্ঠে বলে,
সুব্রতা, তুই আগে জামা কাপড় পরে তারপর আমার সামনে আয়।
সুব্রতা এবার আরও সামনে চলে আসে, হিমালয়ের দিকে ঝোঁকে। দুষ্টুমির স্বরে বলে,
কেন হিম ভাইয়া, তোমার কি অস্থির অস্থির লাগছে? গরম লাগছে? এসির টেম্পারেচার বাড়িয়ে দিব?
সুব্রতার ঝুঁকে থাকার কারণে ওর চুলের পানি টপ টপ করে হিমালয়ের শার্টের উপর পড়ে। হিমালয় অনুভব করতে পারছে সুব্রতা ওর অনেক কাছে এই মুহূর্তে চলে এসেছে, তাই রাগান্বিত দৃষ্টিতে একবার সুব্রতার দিকে তাকায়, চোখে চোখ রাখে। এই মুহূর্তে হিমালয়ের চোখে মুখে স্পষ্ট রাগ আর সুব্রতার চোখে ঠোঁটে দুষ্টুমির হাসি।
তোর ব্যবহার হঠাৎ অন্যরকম ঠেকছে, ব্যাপারটা কি বলতো? তুই কি চাইছিস?
কিছু না, তবে ওই যে সেদিন গাড়িতে রাতে তুমি আমাকে।
সম্পূর্ণ কথা বলার সুযোগ আর দিল না হিমালয়। সাথে সাথে মুখ চেপে ধরল। এক হাত সুব্রতার মাথার পিছনে আর এক হাত দিয়ে মুখ চেপে ধরে আছে। সুব্রতার নিঃশ্বাস আটকে যাচ্ছে, তাই নিজেকে ছাড়ানোর জন্য এক প্রকার ধস্তাধস্তি করতে থাকে। আচমকা দুজনেই পড়ে যায় বিছানার উপর। সুব্রতা হিমালয়ের উপর পড়ে যায়। হিমালয়ের থুতনির সাথে কপালে এক প্রকার ব্যথাও পায় সুব্রতা। ব্যথায় মুখে হালকা অস্পষ্ট স্বরে আর শব্দ করে ওঠে। সুব্রতার ভেজা চুল হিমালয়ের মুখের উপর পড়ে আছে, সেগুলো হাত দিয়ে সরানোর চেষ্টা করে। পুনরায় তাকায় সুব্রতার দিকে। সুব্রতা কেমন শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। হিমালয় এক পর্যায়ে রেগে সুব্রতাকে নিজের উপর থেকে সরিয়ে বিছানায় ওর দুহাত চেপে ধরে। আচমকা এহেন কাণ্ডে সুব্রতা ভরকে যায়। হিমালয় এখন সুব্রতার উপরে। সুব্রতার দুহাত এক হাত দিয়ে উপরের দিকে চেপে ধরে রেখেছে বিছানার সাথে। তারপর সুব্রতার দিকে তাকিয়ে বলে,
কি এতক্ষণ তো খুব বকবক করছিলি, চাইছিলি তুই? হ্যাঁ এটাই তো, তাই না? ঠিক আছে, এবার দেখ কেমন লাগে। আমাকে সিরিয়াস করার প্রচেষ্টা করেছিস, তার ফল ভোগ কর।
বলেই হিমালয় নিজের ঠোঁট সুব্রতার ঠোঁটের দিকে অগ্রসর করতে থাকে। সুব্রতা নিজেকে ছাড়ানোর জন্য পুনরায় ধস্তাধস্তি করতে থাকে, কিন্তু পারে না। হিমালয়ের শক্তির কাছে তো ও কেবল একটা পিঁপড়ার শক্তি। মাথা এদিক ওদিক নাড়াতে থাকে। হিমালয় সুব্রতার ঠোঁটের অনেকটা কাছে চলে আসে। হিমালয়ের মুখে লেগে আছে শয়তানি হাসি। হিমালয় সুব্রতাকে শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য এটা করছে। সুব্রতা হিমালয়ের নিঃশ্বাস অনুভব করতে পারছে নিজের ঠোঁটে নাকে। আচমকা সুব্রতার ছটপটানি থেমে যায়। হৃদস্পন্দন দ্রুত গতিতে কম্পিত হওয়ার ফলে জোরে জোরে নিঃশ্বাস নেয়, আর তার সাথে সমানতালে বুক ওঠানামা করতে থাকে। ঠোঁটজোড়া মৃদু কম্পিত হয়। হিমালয় সুব্রতাকে ছেড়ে দেবে তখনইও দেখতে পায় সুব্রতার এহেন অবস্থা। হিমালয়ের চোখ জোড়া সুব্রতার ঠোঁটের দিকেই দৃষ্টি আকর্ষণ করছে। হিমালয়ের মনে হচ্ছে এই ঠোঁটজোড়া এই মুহূর্তে ওর স্পর্শ চাইছে, তাই নিজেও কেমন একটা ঘোরের মধ্যে চলে যায়। এতক্ষণ ফাজলামো করলেও এখন ব্যাপারটা সিরিয়াস পর্যায়ে চলে গেছে। ধীরে ধীরে নিজের ঠোঁটজোড়া আরও কাছে নিয়ে আসে। হাতের চাপের প্রয়োগও কম অনুভব করে সুব্রতা। সবেমাত্র ঠোঁটজোড়া স্পর্শ করেছে সুব্রতার ঠোঁটে। আঁকড়ে ধরার পূর্বেই কেউ দরজায় কড়া নাড়ে। সাথে সাথে হিমালয়ে নিজের স্তম্ভিত ফিরে পায়। তড়িঘড়ি করে উঠে পড়ে সুব্রতার উপর থেকে। দরজার ওপাশে থাকা ব্যক্তি আরেকবার কড়া নাড়তেই সুব্রতা দ্রুত গতিতে উঠে জামা কাপড় নিয়ে পুনরায় ওয়াশরুমে ঢুকে যায়। হিমালয় ধীর পায়ে এগিয়ে যায়, দরজা খুলে দেয়।